শবে বরাত, সব মানে হলো রাত, বরাত মানে হলো নিষ্কৃতি, মুক্তি। অর্থাৎ শবে বরাত মানে হলো নিষ্কৃতির রাত, মুক্তির রাত। এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে মাফ করে দেন, কিন্তু দুই শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। আর 25 সালে শবে বরাত কত তারিখে হচ্ছে এটা সবার জানা জরুরি। 25 সালে এটা ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, অর্থাৎ শুক্রবার সূর্য ডোবার পর থেকেই আরবি মাসের শাবান মাসের এটা 15 তারিখ পড়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, যখন শাবান মাসের 15 তারিখ রাত চলে আসে তখন তোমরা রাতে নামাজ আদায় করো, পরের দিন রোজা রাখো। এখন অনেকেই মনে করি হুজুর কয়টা রোজা রাখবো? এই রোজার বিষয়ে আপনাদের সহি মত হলো ভালো, সবচাইতে যেটা সহি শুদ্ধ হয়, এই জন্য বলবো যে পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি মাসে 3টি করে রোজা রাখতেন। এই রোজা যদি আপনি রাখতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই 3টি রোজার রাখার কারণে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। এই রোজাটা কি বারে রাখবেন তাহলে? শবে বরাতের এর মধ্যে দিয়েই শবে বরাতের রোজাটাও আপনার আদায় হয়ে যাবে। তাহলে আপনি এই মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ এই 3টে রোজা রাখবেন। তাহলে বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, এই 3টে রোজা রাখলে আপনার আইয়ামে বীজ বলা হয় যেটা, এই রোজাটাও আপনার আদায় হয়ে গেল। সারা বছর রোজা রাখলে যে সওয়াবটা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এটাও দান করবে। এবার শবে বরাতের রোজাটাও আপনার আদায় হয়ে গেল। এবারে আসি যে এই শবে বরাতে কি আমল করব আমরা কি আমল করতে পারি, কত রাকাত শবে বরাতের নামাজ রয়েছে। গ্রামের অনেক চাচিরা আছেন, চাচারা আছেন, তারাও যে মনে করেন যে 12 রাকাত, 8 রাকাত এরকম মনে হয় নামাজ দেওয়া আছে। আসলে এরকম কোনো কিছুই নেই। শবে বরাতের আমল হলো আপনি যতটুকু নিজ দায়িত্বে করতে পারেন এটা আপনার জন্য। কেননা এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা নিয়ে কেউ ইখতিলাফ করতে পারবে না। সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত। ইন্নাল্লাহা
লা ইয়াত্তালিউ।
ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকি ইল্লা মুশরিকিন আও মুশাহিনিন। পাইগাম্বর আলাইহিস সালাতু ওয়াসসালামের হাদিস দ্বারা প্রমাণিত যখন শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত চলে আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত সৃষ্টিকুলের দিকে তিনি দৃষ্টিপাত করেন, নজর দিয়ে দেখেন এবং সমস্ত সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে মাফ করে দেন। তবে দুই শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করেন না, ক্ষমা করে দেন না। ওই দুই শ্রেণীর ব্যক্তি যদি আমি আপনি হয়ে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনি যদি ইবাদত বন্দেগী সবই করি, রাত চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিন্তু মাফ করবেন না। ওই দুইটা বিষয়, ওই দুই শ্রেণীর লোক হলো একটা হিংসুক আর একটা হলো মুশরিক। ইল্লা মুশরিকিন আও মুশাহিনিন, হিংসুক আর বিদ্বেষী। যাদের অন্তরে হিংসা রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। যারা আল্লাহ তাআলার শিরক করে এদেরকে আল্লাহ তাআলা মাফ করবেন না। তাহলে এই রাতে আমলের পাশাপাশি আমাদেরকে আর একটা সবচাইতে বড় যে আমলটা, সেটা হলো ছাড়তে হবে। সেটা কি ছাড়তে হবে? সেটা হলো হিংসা। হিংসা ছাড়তে হবে, অন্তর থেকে ডিলিট করে দিতে হবে। আর একটা হলো যে আল্লাহ তাআলার প্রতি কাউকে শরিক করা। এই দুই জিনিসটা আমাদের অন্তরে যদি থাকে, আমরা যদি ইবাদত করি, আল্লাহ তাআলা আমাদের মাফ করবেন না। এই জন্য সবচাইতে বড় আমল হলো এটা ছাড়তে হবে আগে, হিংসা আর শিরক, এই দুটা ছাড়লেই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এবারে আসি শবে বরাতের নামাজ কত রাকাত। শবে বরাতের নামাজ বলতে ওই রকম কিছু নাই। আপনি ইবাদত করবেন, গোটা রাত্র ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত বেশি বেশি করবেন, জিকির করবেন, কবর জিয়ারত করবেন। এগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, তিনি কবর জিয়ারত করেছেন। এগুলো সমষ্টিভাবে সবাই মিলে করবেন এমনটাও হাদিসে দেখা যায় না। আপনি একা একা করবেন, কেননা ফজরের সুন্নতের তো অনেক ফজিলত রয়েছে। আপনি যদি এখন এই তুলনামূলক এটা জামাতের সাথে পড়েন, তাহলে আপনি কি করলেন? শরীয়তের উল্টাটা করলেন। কেননা শরীয়ত তো আপনাকে জামাতের সাথে এই সুন্নত পড়ার কথা বলে নাই। আপনি দু রাকাত যে নামাজ ফরজ আছে সেটা জামাতের সাথে পড়বেন, ব্যাস এখানে আদায় হয়ে গেল। আপনি এখন ফজিলত মনে করে সবাই মিলে 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত জামাতের সাথে পড়লেন, এটা আপনারা বেশি করে ফেললেন। এই জন্য শবে বরাত আসলে আমাদের একদল খুব বাড়াবাড়ি করে, একদল আবার ছাড়াছাড়ি করে। তারা মনে করে যে শবে বরাত বলতে কিচ্ছুই নাই। আর একদল মনে করে শবে বরাত আছে, এর ফজিলত দেখে আরও নিজের থেকে নিজে মন গড়া মন গড়া ইবাদত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন। এই জন্য সহি যেটা হবে সেটা করবেন, ব্যাস। শবে বরাত আসলো, তাহলে আমাদের আমল কি? একটা হলো সারার আমল, একটা হলো করার আমল। তাহলে রাত্রি জাগরণ করে ইবাদত বন্দেগী করা আর দিনের বেলা রোজা রাখা। তাহলে কয়টা রোজা? তিনটা রোজা রাখবেন। এটা হলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তিনটা রোজা রাখলে আপনি আপনার সুন্নতটা আদায় হয়ে গেল, সারা বছর রোজা রাখলে যে সব, সেই সবটাও পেয়ে গেলেন, শবে বরাতের রোজাও আপনার আদায় হয়ে গেল। আর এদিকে হিংসা আর শিরেক অন্তর থেকে মুছে ফেললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাহলে মাফ করে দিবেন। আর হিংসা আর শিরেক যদি থাকে তাহলে আল্লাহ তাআলা মাফ করবেন না, কেননা আল্লাহ তাআলা তো ওই দুই শ্রেণীর ব্যক্তি বাদে সবাইকে মাফ করে দেন। আর ওই দুই শ্রেণীর ব্যক্তির ভিতরে যদি আমি আপনি অন্তর্ভুক্ত হই, অন্তরে যদি হিংসা আমাদের থেকেই যায়, আমাদের অন্তরে যদি শিরেক থেকেই যায়, তাহলে তো আমরা মাফ পেলাম না। এই জন্য সবচাইতে বড় আমল হলো ছাড়তে হবে হিংসা আর আল্লাহ তাআলার প্রতি শিরেক করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকেই সহি আমল করে কবরের সামান জোগাড় করে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।